আসসালামু আলাইকুম। অবশেষে মারা গেলেন ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি। রবিবার একটি হেলিকপ্টার দুর্ঘটনায় তিনি নিহত হয়েছেন। ইরানের গণমাধ্যম বিষয়টি নিশ্চিত করেছেন। ইরানের পররাষ্ট্রমন্ত্রী হোসাইন আমির আবদুল্লাহিয়ান একই দুর্ঘটনায় নিহত হয়েছেন। ইরানের উত্তর পশ্চিম অংশে হেলিকপ্টারের ল্যান্ডিং ডিফিকাল্টি রিপোর্ট হওয়ার পরই উদ্ধার তৎপরতা শুরু হয়। ঘন কুয়াশা এবং বৃষ্টিপাতের কারণে উদ্ধার অভিযান ব্যাহত হয়। রাতভর উদ্ধার অভিযান পরিচালনার পর রেস্কিউ টিম অবশেষে হেলিকপ্টার বিধ্বস্ত হবার স্থানটি চিহ্নিত করতে সক্ষম হন। রেস্কিউ টিমের নেতৃত্বে ছিলেন ইরানের রেড ক্রিসেন্ট বাহিনী। আজারবাইজান নেতা ইলহাম আলিয়েভ এর সাথে একটি বাঁধ উদ্বোধনের পর দেশে ফিরছিলেন রাইসি। এদিকে বিভিন্ন নেটিজেনরা এটিকে নিছক দুর্ঘটনা বলে মানতে নারাজ। তাদের অধিকাংশের দাবি এটি একটি হত্যাকাণ্ড এবং এর পেছনে ইসরায়েলের হাত রয়েছে। তারা অধিকাংশই ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদকে এর পিছনে দায়ী বলে চিহ্নিত করছেন। ইসরায়েল এবং পশ্চিমা দেশসমূহের বিপক্ষে শক্ত অবস্থানে ছিলেন ইব্রাহিম রাইসি। সম্প্রতি ইরান ইসরায়েলে যে ড্রোন এবং মিসাইল হামলা চালিয়েছে তার নেতৃত্বে ছিলেন এই ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি। মুসলিম বিশ্বের একটি তারকার পতন হলো। আল্লাহ তাকে জান্নাত নসিব করুন। আসসালামু আলাইকুম।